গুণগত মান, আকর্ষণীয় নকশা আর আকারের কারণে বিশ্বব্যাপী চাহিদা বাড়ছে Bangladesh এর সিরামিক্স পণ্যের। দেশের বেশ কটি প্রতিষ্ঠান নিয়মিত আন্তর্জাতিক চাহিদা অনুযায়ী তাদের উৎপাদিত পণ্য ইউরোপ, আমেরিকায় সুনামের সঙ্গে রপ্তানি করে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, Italy, Australia, Sweden, Canada, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার দেশগুলোয় Bangladesh এর তৈরি সিরামিক্স সামগ্রীর বিপুল চাহিদা রয়েছে। এ খাত থেকে প্রতি বছর আসছে কোটি কোটি টাকার বৈদেশিক মুদ্রা।
ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।